সবাইকে স্কটল্যান্ড থেকে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আমরা খুবই ভালো আছি আজকে একটু বেশি ভালো আছি কারণ আজকে আমরা একটা নতুন এক্সপিরিয়েন্স করতে চলে এসেছি সেটা হলো কোনো দিন আজ অব্দি আমি বা মিলনও আমরা কোনোদিন কোনো বলিউড সিঙ্গারের এরকম কোনো কনসার্টে যাইনি হয়তো অনেকের কাছে নতুন নয় বাট আমাদের কাছে নতুন এবং অবশ্যই খুবই স্পেশাল তাই আমরা আগে থেকে দেখেছিলাম যে গ্লাস্কো সিটিতে সোনু নিগমের আমাদের প্রিয় গায়ক সোনু নিগমের কনসার্ট হতে চলেছে এইটিন মে তাই আমরা আগে থেকে বুকও করেছিলাম আর আমরা এসে গেছি এসে দেখলাম এত ভিড় এখানে এত মানুষজন এস এই যে দেখুন এখানে হবে আমরা সবাই খুবই এক্সাইটেড সর্ন গান শোনার জন্য তাই এখন সবাই মিলে অধীর আগ্রহে ওয়েট করছি to the one and the early করছিলাম আমরা ভিডিওগুলো দেখে হয়তো বুঝতে পারছেন আর কেনই বা আনন্দ করবো না সোনু নিগম গাইলে সবাইকে আনন্দ করতেই হবে আজকের ভিডিওতে আমি বেশি বলবো না বেশি ভগভোগ করবো না তো চলুন সবাই মিলে গান শুনি আর সবাই মিলে আনন্দ করি माना के हम प्यार में গান গাইছিলেন আর তার সাথে যারা অবশ্যই মিউজিশিয়ান আছেন সবাই মিলেমিশে 2, দারুণ লাগছিল

এক করে এত ভালো ভালো গান গাইছিলেন উনি পুরো অডিয়েন্স এতটাই আনন্দ করছিল আর তার সাথে আমি আচ্ছা আপনাদের যদি বলা হয় যে সোনু নিগমের কোন গানটা সবাই ভালো লাগে কি চুজ করা টাফ হবে না আমার জন্য সেটাই কারণ এত গান রয়েছে আর এত গানই প্রিয় আমার কাছে আমি তো চুজ করতে পারবো না যদি বলি যে এই গানটা ভালো তাহলে মনে হবে অন্য একটা গান তো সেভাবেই সব গানগুলোই এতটাই ভালো লাগছিল আর সবাই মিলে খুব মজা করছিলাম আমরা 万家灯火。<像>

यो लगा कि ऑल इज गुड ऑल इज फाइन यस आई गो चलो धर्म कंट्रोल बोल के तुम तुम का तुम और तब दो गली से की बजाने

আর এই গানটা শুনে আমার মনে হলো যে আমাদের জীবনে যাই হোক না কেন যেমনই সিচুয়েশন আসুক না কেন আমাদেরকে ভাবতে হবে যে সবকিছুই ঠিক আছে আলিস আলিস সত্যি কি এনার্জেটিক মানুষ নেই কারণ আমি দেখেছি স্টেজে ওঠার সময় থেকে এখনও অব্দি প্রায় দশ থেকে বারোটা গান গিয়ে দিয়েছেন আরও হয়তো বেশি বাট তিনি জাস্ট একবারই একটু জল পান করলেন আর এটা দেখে এটাই মনে হয় যে সবাইকেই কিন্তু জীবনে স্ট্রাগল করে যেতে হয় আর ইনিও আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য গান গেয়ে যাচ্ছেন বাট আমি জানি অবশ্যই কষ্ট হচ্ছে যদিও আমি গানের কিছুই বুঝি না বাট গানকে আমি খুবই ভালোবাসি Shire. আর এখন সেই গানটা যে গানটা শুনে শুধু আমি নয় আমার মনে হয় আমরা সবাই যেখানে আমাদের ইমোশন আমরা কন্ট্রোল করে রাখতে পারি না চলুন সেই গানটা শুনি আমি খুবই লাকি যে আমি এখানে এসে এই গানটা শুনছি সত্যি দারুণ লাগছিল আমি জানি এই গানটা আমাদের সবার কাছে খুবই প্রিয় গান বাট আনলাকিলি বলবো না কারণ আমাদের ফিরে আসতে হবে গ্লাস্কো থেকে এডিনবরা আমি এই গানটার জন্য ওয়েট করছিলাম বাট এখনো কনসার্ট শেষ হয়নি তাই আমাকে চলে আসতে হয়েছিল বাট যখনই আমি চলে আসছিলাম সিঁড়ি দিয়ে নামছিলাম তখনই ওই গানটা শুরু হয়েছিল আমার মনে হচ্ছিলো আমি ছুটতে চলে যাই বাট আমি যেতে পারিনি কারণ ওটাই লাস্ট বাস ছিল আমাদের বাসটা ধরে আসতেই হবে তাই আমি পরের দিন এসে এই গানটা আমি একজনের কাছ থেকে নিয়ে আজ আমি সবাইকে শেয়ার করছি সবার সাথে কারণ এই গানটা সত্যি এক আলাদা ফিলিংস এই গানটার মাধ্যমে আমরা বুঝি যে জানি না কাল কি আছে বাট আজকের দিন আজ আমরা যতটা সময় পাচ্ছি সবাইকে খুব ভালো করে বাঁচতে হবে ভবিষ্যৎ না ভেবে সবাইকে ভালো রাখতে হবে আর অবশ্যই অবশ্যই নিজেকে ভালো থাকতে হবে চলুন গানটা শুন E এখন রাত অলরেডি এগারোটা বাজার এখন অনুষ্ঠান চলছে আমরা শেষ করতে পারিনি আমাদেরকে ফিরে যেতে হবে এডেন্টরা আর আমরা ক্লাস করতে এসছি এই কনসার্টটা দেখতে আর আজকের ভিডিওটা অনেকটাই বড় কারণ এত সুন্দর হচ্ছিল কনসার্টটা কোন ক্লিপ ছেড়ে কোনটা দেবো আমি ভাবতে পারছিলাম না আর বুঝতেও পারিনি তাই জানি না সবার কেমন লাগবে আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আর সবাই খুব খুব ভালো থাকবেন আজ তাহলে এই অবধি সবাইকে গুড নাইট আর আমরা এখন ব্যাক করবো হয়তো অনেকটাই রাত হয়ে যাবে তো চলুন টাটা আজকের জন্য